বেরিয়েছিলাম বাড়ি থেকে, ভেবেছিলাম একটা গন্তব্যস্থলে পৌঁছবো। আর আপনাদের বলেছি যে সকালবেলা weather update দেবো। weather update সকালে একটা দিয়েছি ঠিকই, কিন্তু তারপরে আবার মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। আর বৃষ্টির ছবিটা একটু দেখাতে বলবো, যিনি আমার ক্যামেরা ধরে রেখেছেন ওনাকে বলি একটু বৃষ্টির ছবি দেখাতে। আর যদিও এটা কাকদ্বীপের সবথেকে গুরুত্বপূর্ণ রাস্তা, কাকদ্বীপ হাসপাতাল রোড, সেই রোডের এই বাড়িতে এখন দোকানের কি অবস্থা দেখুন, দোকানের কি অবস্থা দেখুন, আগে দেখান, এটা দেখান, এটা দেখান, অবস্থা দেখুন। আমি যিনি ক্যামেরা ধরে আছেন বলুন, দোকানদারের মুড়ি কিন্তু জলে ভিজছে, অবস্থা দেখুন। আর দোকানে চা খাওয়ার জন্য কিন্তু ভিড় জমিয়েছে, আর সেই দোকানের মুড়ি কিন্তু এখানে পড়ে রয়েছে। যারা দোকানদার তাদেরকে নিশ্চয়ই একটু বলে দেওয়া। আর একটু বৃষ্টির দিকে দেখাতে বলবো। আর এই লাইট, এগুলো কিন্তু বন্ধ করার মনে হয় কেউ নেই, যখন তখন জ্বলতেই আছে। এটা কিন্তু ঠিক নয়, কারণ বিদ্যুৎকে সাশ্রয় করতে হবে। তা বলে লাইট জ্বলে থাকবে আবার পোস্টে, এটা কিন্তু নজর দেওয়া উচিত। পঞ্চায়েত এগুলো দায়িত্ব নেয়, এই গ্রাম পঞ্চায়েতের ভূমিকা নিয়ে একটা বড় প্রশ্নচিহ্ন থেকে গেল। তারপরে এই তো পিডব্লিউর যে জায়গাটা দেখাচ্ছি, এই যে একটুখানি ভাঙা হয়েছে, কাজ আদবে কতটা হবে সেটা এখন দেখার, কিন্তু নোংরা আবর্জনা কিন্তু ভরে রয়েছে। তো যাই হোক, বৃষ্টিটা যেভাবে হচ্ছে, বৃষ্টিটার ছবি আমি এই বোর্ড দেখাতে হবে না, এই বোর্ডে তো সব দেখা গেছে, সব ডাক্তারদের নাম লিখে বোর্ড টাঙিয়ে দেওয়া হয়েছে। সেহেতু একটু বৃষ্টির ছবিটা আমি ওই দিকে দেখাতে বলবো, ওই দিকে একটু বৃষ্টির ছবিটা দেখানো হোক যে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। সবথেকে গুরুত্বপূর্ণ রাস্তা কিন্তু এই কাকদ্বীপ হাসপাতাল রোড। আর এখানে যদি বৃষ্টি খুব একটা বেশি হয়ে যায়, তাতে করে রাস্তায় জল জমা হয়ে যায়। আমার যিনি ক্যামেরা ধরে রেখেছেন ওনাকে একটু এইদিকে ঘুরিয়ে দেখাতে বলবো। দেখুন রাস্তায় জল জমা হয়েছে। আবার এই জল কালো কুচকুচে, মানে এই জল যে পরিষ্কার বৃষ্টির জলটা সেটা কিন্তু নেই। আর পাশে একটা মন্দির রয়েছে, এই যে মা শীতলা বিশালক্ষীর মন্দির, লেখাই আছে শ্রী শ্রী বিশালক্ষী মাতার মন্দির, ভবতারিণী, মা ভবতারিণী, মা শীতলা, এই যে মন্দির রয়েছে। আর সেই মন্দিরের পাশে যেহেতু একটুখানি বৃষ্টি হলে কালো কুচকুচে, দেখুন আমি ছবিটা আবার দেখাতে বলবো, কালো কুচকুচে জল। মানে এই যে বৃষ্টি হলে নোংরাটা যে এখানে জমা হয়ে যায় আর কালো কুচকুচে জলটা যে বেরোনোর কোনো জায়গা নেই, আপাতত এই ছবি দেখার পরেই বুঝতেই পারছেন। আর এখন কিন্তু বৃষ্টি যে পরিমাণে হচ্ছে সেই ছবিটা দেখে বুঝতে পারছেন। আর আমার পাশে আমার ভাই ক্যামেরা ধরে রেখেছে, ভাইকেই বলবো একটু বৃষ্টিটা খালি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে। আর ঝড় কিভাবে হচ্ছে একটু ঝড়টা দেখাতে বলবো। ঝড় দেখুন, ঝড় দেখুন, একটা বাতাস বইছে। অর্থাৎ বোঝা গেল বিদ্যুতের যেমন ঝলকানি, তার সঙ্গে মেঘের একটা গর্জনও রয়েছে। আর তার পাশে দেখেছেন মেঘের গর্জনটা, দেখেছেন? এই দেখেছেন মেঘের গর্জন রয়েছে।
আর বৃষ্টি চলছে মুষলধারে। এই মুষলধারে বৃষ্টিটা আমরা আজকের যেভাবে weather update ছিল, অর্থাৎ আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী যে বৃষ্টির পরিমাণ বাড়বে, সেটা কিন্তু বাড়ছে। আর আমরা সেই ছবিটা দেখাচ্ছি, কারণ আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছি, আপনাদের যে একটু ভালো করে দেখাবো তাতেও কিন্তু ঠিক দেখাতে পারবো কিনা জানি না। তবে এই জায়গাটা আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি, এখানে খুব কষ্ট করে দাঁড়াতে হয়েছে, বৃষ্টিটা পড়ছে। আর আমরা জানেন, যতই দুর্যোগ হোক, আমরা কিন্তু বেরিয়ে পড়ি। Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজ আর ইউটিউব পেজে আপনাদের নতুন কিছু দেখাবো না, সেটা কি হয়? তো এই যে বেরিয়ে আমাদের এখন দুর্যোগ দেখাচ্ছি, একটু দুর্যোগের ছবিটা দেখুন, কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন, আমাদেরকে যদি একটু like, comment, share করে জানান যে আপনার এলাকায় এই পরিমাণে বৃষ্টি হচ্ছে কিনা। চাষযোগ্য জমি যেগুলো রয়েছে, আমন ধানের চাষ হবে, সেখানে হয়তো বীজ ধান ফেলার পরে যে গাছ উঠেছে, যে ব্যান উঠেছে, বা তলা যেটা উঠেছে, এখানকার ভাষায় বলে তলা, তো এই যে গাছ উঠেছে, সেটা হয়তো দেখা যাবে এই বৃষ্টিতে ডুবে যাবে। আর গভীর সমুদ্রে মৎস্যজীবীদের জন্য তো সতর্কবার্তা দেওয়াই রয়েছে, কারণ প্রাকৃতিক দুর্যোগ হলে তারা গভীর সমুদ্রে গেলে তাদের কিন্তু বিপর্যয় একদম। কারণ এর পূর্বে অনেক ঘটনা ঘটেছে, তাতে করে তিক্ত অভিজ্ঞতা রয়েছে। দেখেছেন, দেখেছেন বিদ্যুৎ কিভাবে, আর বাজ পড়ার এখন কোনো ঠিক ঠিকানা নেই, যেখানে সেখানে বাজ পড়ে যায়। আর বাজ পড়া মানেই জানবেন সে কোনো কিছু একটা দুর্ঘটনা ঘটে বসে আছে। সেই দেখা গেছে কেউ মারা গেছে, কেউ আহত হয়েছে। তবে বাজ পড়লে আপনাদের একটু নিরাপদ জায়গায় থাকতে হবে, কারণ নিরাপদ জায়গায় যদি না থাকেন তাহলে কিন্তু আরও বেশি বিপদ। অনেকেই গাছের তলায় দাঁড়িয়ে থাকেন, কিন্তু এগুলো করবেন না, গাছের তলায় আরও বেশি বিপদ। বিভিন্ন এখন তো ফেসবুক, ইউটিউব অনেকেই দেখছেন, তো সেক্ষেত্রে দেখা গেছে যে ফেসবুক, ইউটিউব দেখার পরেও আপনারা জানেন যে গাছে যখন এ হয়, যখন এ পড়ে, তখন কিন্তু আরও বিপদ বাড়ে। তো যাই হোক, আমরা তো ভিজে ভিজে আপনাদেরকে লাইভটা দেখাচ্ছি। আর ওখানে কয়েকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারা একটা বড় ছাতা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আমাদেরকে কোনো সহযোগিতা করছে না। যদি একটু সহযোগিতা করতো, আমরা ছাতা নিয়ে আপনাদেরকে আর একটু কিছু দেখাতে পারতাম। কিন্তু এই বৃষ্টির জলটা আর একটু এইদিকে ঘুরিয়ে একটু দেখাতে বলবো। এই দেখুন, ধীরে ধীরে কিন্তু জল জমা শুরু হয়েছে। আর দোকানের মুড়ি ও জলে ভিজছে, দোকানের মুড়ি জলে ভিজছে, একটু দেখাও। দেখুন, দেখো, দোকানের মুড়ি জলে ভিজছে। ধীরে ধীরে কিন্তু হাওয়া বাড়ছে, যত বেলা বাড়ছে বৃষ্টির পরিমাণ যেমন বাড়ছে, মেঘের গর্জন, বিদ্যুতের ঝলকানি, তার পাশাপাশি কিন্তু বৃষ্টি যেমন হাওয়াটা কিন্তু রয়েছে। এই হাওয়াটা কিন্তু আরও ভয়ঙ্কর। হাওয়াতে কিন্তু এখন যদিও এই সুন্দরবনের বিভিন্ন জায়গায় দেখা গেছে কেবল, অর্থাৎ যে তারটা দেওয়া হয়েছে, ইলেকট্রিসিটি তারগুলো একটু দেখাতে বলবো। এই তারগুলো অনেক সময় এখনও পর্যন্ত সেই উপর দিয়ে বিপজ্জনক তার আছে, তবে কেবল তারটা যেটা লাগানো হয়েছে এটা অনেকটাই নিরাপদ, কিন্তু ওই যে তারগুলো হিলছে দেখছেন, এই হাওয়া যত জোরে বইছে তারগুলো কিন্তু ততটাই জোরে হিলছে, অর্থাৎ বৃষ্টি কিন্তু সেই মতন হচ্ছে। এবারে মুড়ির মালিক এসে গেছে, একটু দেখাও, দেখাও, দেখাও। মুড়ি তো জলে ভিজছিল, এবার মুড়ির মালিক এসে গেছে, তুলছে। অর্থাৎ বোঝা গেল বৃষ্টি কিন্তু হচ্ছে। আমি আমার ভাইকে বলবো যে পিছনে ক্যামেরাটা একটু মুছে দিতে, যদি একটু মুছে দেওয়া যায়। এবারে আবার দেখাতে বলবো। একটু মুছে দিলে পরিষ্কার হবে, আপনারাও দেখতে পাবেন। আর পাশে ওই দেখেছেন, এইগুলো আমাদের ওই যারা চাষবাস করে, ওই তেপল দিয়ে ওই একটা এ বানায়, ওই বানিয়ে মাঠে চলে যায়। তবে এখন এই মুড়ি দোকানদার, ওই যে দোকানদারের যে একজন আছে সাগরেদার, সে এখন ঢুকে পড়েছে। সেইভাবে অর্থাৎ বৃষ্টিটা খুব জোর হচ্ছে, বুঝতেই পারছেন। তো এই যে দেখুন আবার সেই বিদ্যুৎ, এ তো বড় ভয়ঙ্কর, বাজ পড়লেই ভয় লাগে। আচ্ছা, আপনাদের ভয় লাগে? আমরা একটু আমাদের like, comment, share করে জানান। জলে যদি আপনার এটা মাথায় রাখতে হবে, হাজারো কর্মব্যস্ততা থাকবে, কিন্তু যখন দুর্যোগপূর্ণ আকাশ থাকবে আর এই রকম বাজ পড়বে, বিদ্যুৎ চমকাবে, মেঘ ডাকবে, তাতে কিন্তু বাড়ি থেকে বেরোবেন না, তাতে কিন্তু অনেকটা বড় বিপদ হতেই পারে। আর এমন কোনো বিপদ হয়ে যাক কেউ চাইবে না। অতএব এই বিপদের অর্থাৎ দুর্যোগপূর্ণ আকাশে বাড়ি থেকে না বেরিয়ে বাড়িতে থাকুন, বাড়ির পরিবারদের সঙ্গে আপনারা বিশেষ করে সময় কাটান। আর আজকে যেহেতু কাকদ্বীপের এই মঙ্গলবার, মানে এই কাকদ্বীপের বাজার টাজার বন্ধ থাকে। আওয়াজটা শুনুন, আওয়াজটা শুনুন, মেঘের আওয়াজটা শুনুন, বুঝতেই পারছেন। আর আমার অনেকগুলো ভাই পাশে রয়েছে, ওদের একটু ঘুরিয়ে দেখাও ক্যামেরা, একটু ঘুরিয়ে দেখাও, ঘুরিয়ে দেখাও, দেখাও। এরাও জলে পাশে, আমার সঙ্গে পাশে রয়েছে, একটু ঘুরিয়ে দেখাও। দেখতেই পাচ্ছ, এই ভাইগুলো আমাদের সঙ্গে রয়েছে, কারণ তারাও আমাদের সঙ্গে এই একই রকম জলে ভিজছে। যদিও আমি রেনকোট পরে রয়েছি, রেনকোট পরে থাকলে আর কি হবে, সে তো জল পড়লে আর জল আর আটকায় না। এতক্ষণ আপনাদের সঙ্গে অনেক সময় কাটানো হলো। জলটা যেভাবে হচ্ছে বেরোতে পারবো কিনা জানি না, তবে চেষ্টা করছি আপনাদেরকে অনেকটা সময় একটু বৃষ্টির ছবি দেখাই। আমার ভাইকে বলবো একটু বৃষ্টির ছবি দেখাতে, একটু দেখাক, আর বিদ্যুৎ কিভাবে পড়ছে সেটা দেখাক। আর আপনাদের সঙ্গে তো গল্প হবেই। মেঘের আওয়াজ দেখেছেন? আওয়াজ দেখেছেন? বুঝতে পারছেন? আওয়াজ শুনুন, এবার একটু বৃষ্টির আওয়াজ শুনুন। চালিয়ে রাখ।
কষ্ট করে হাত কন্ট্রোল করছে আমাদের। এবারে বুঝতেই পারছেন বৃষ্টির আওয়াজ কেমন, ঝুম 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 ঝুম। আর বৃষ্টি পড়লে কি হয়, আর হাওয়া হলে সাই সাই, আর বৃষ্টি পড়লে ঝুমঝুম আওয়াজ হয়। দেখুন সেই আওয়াজটাই হচ্ছে। এদিকে একটু ঘুরে দেখাই, দেখে দেখছেন এই বৃষ্টি পড়ার পরে কি অবস্থা দেখেছেন? এই বিদ্যুৎ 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 চমকাচ্ছে চমকাচ্ছে চমকাচ্ছে। আর মেঘের অবস্থা দেখুন। ছাতা রয়েছে হাতে, কোনো চাপ নেই, কারণ আমাদের ছাতা নেই, আমাদের রয়েছে রেনকোট, কিন্তু তার মধ্যে ভিজে যাচ্ছি। আর দেখেছেন বড় ছাতা, হ্যাঁ, আর এই মন্দিরের সামনে বৃষ্টি যেভাবে হচ্ছে, অতএব বোঝা গেল যে ড্রেনের কতটা প্রয়োজন রয়েছে। পাশে কিন্তু কালনাগিনী নদী রয়েছে, এই নদীতে যদি জলগুলো ফেলে দেওয়া যেত তাহলে কিন্তু এইরকম একটা বিপর্যয় বা এইরকম বৃষ্টি, অর্থাৎ বৃষ্টি যদি হয় তাতে কিন্তু এই জল জমা হতো না। তো এইভাবে দেখুন রাস্তার উপরে কিন্তু জল জমা হয়ে গেছে। দেখুন জলবায়ু পরিবর্তন হয়েছে, সমাজ উন্নত হয়েছে, ধীরে ধীরে প্রযুক্তি যেমন হয়েছে, তার পাশাপাশি কিন্তু সব কিছু সামনের দিকে এগিয়ে, কিন্তু রাস্তা এই জলে যদি ডুবে যায় এটা বড় ভয়ঙ্কর। আর এই সাইকেলটা দেখাই, দেখুন সাইকেলটা কতটা জলে রয়েছে। আর দূর থেকে যারা চিল্লাচ্ছে তারা জানে না, যেহেতু আমরা সরাসরি দেখাচ্ছি, সরাসরি সম্প্রচার হচ্ছে, তারা জানে না, তারা চিৎকার করছে, কিন্তু আমরা দেখাচ্ছি। কারণ এই বৃষ্টিতে অর্থাৎ কাকদ্বীপ সবথেকে গুরুত্বপূর্ণ রাস্তা হচ্ছে কাকদ্বীপের হাসপাতাল মোড়ের এই রাস্তা, কিন্তু সেখানে যদি এই ভয়ঙ্কর দৃশ্য দেখাতে হয় আমাদেরকে, তাহলে আপনারা কি বলবেন বলুন? আপনারা নিশ্চয়ই চিন্তাভাবনা যে এই রাস্তায় বিশেষ করে একটা ড্রেনের খুব প্রয়োজনীয়তা রয়েছে, যাতে করে বৃষ্টি হলেই যারা জলটা বেরিয়ে যায়, কিন্তু সেই জল যদি না বেরোতে পারে তাহলে তো পাশে স্বাস্থ্যকেন্দ্র, অর্থাৎ এত বড় সুপার ফেসিলিটি হাসপাতাল, সেখানে তো মশামাছির উপদ্রব হবে, আর সেই মশামাছির উপদ্রব হওয়া মানেই তো বিপদ। অর্থাৎ বৃষ্টির ছবিটা দেখাই, অনেক গল্প হলো আপনাদের সঙ্গে, আড্ডা হলো, কিন্তু এই বর্ষার দিনে একটু আড্ডা গল্প এইসব করা আর কি আপনাদের সঙ্গে। আর সবাই মিলে এই যে দেখুন কীরকম মুখ হাতে মুচকে মুচকে হাসছে সবাই, এদেরকে একটু দেখিয়ে দিলাম। আর ওইদিকে কয়েকজন রয়েছে, তারাও সুধা এই বৃষ্টির দিনে কোথাও বেরোতে পারছে না, কর্মব্যস্ত মানুষ কিন্তু সবাই, কিন্তু কি করা যাবে, এই বৃষ্টি যদি প্রচুর পরিমাণে হয় তারা তো কাজে বেরোতে পারছে না। যাই হোক, অনেক সময় আপনাদের সকালবেলা weather update, আজকের এই সকালবেলা অর্থাৎ মঙ্গলবার, আর মঙ্গলবার আমরা একটা বেরিয়ে পড়েছি সকাল সকাল, ভাবছিলাম Gramin Krishi Shilpo Samachar তো আপনার এলাকায় পৌঁছে যায়, আর আমরা সকালবেলা একটা weather update দিয়ে দিই। যে সকাল থেকেই কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ, অর্থাৎ দুর্যোগপূর্ণ আকাশ ছিল। আর তার পাশাপাশি যে বৃষ্টি যেভাবে হচ্ছে, দেখাবো, এই দিকের বৃষ্টিটা দেখাবো যে এই বৃষ্টিটা যেভাবে হচ্ছে, কারণ সকাল থেকে আমরা দেখলাম দুর্যোগপূর্ণ আকাশ, তার পাশাপাশি ভারী বৃষ্টি। আর এই ভারী বৃষ্টি যেভাবে হচ্ছে, তো সেই ছবিটা আমরা দেখালাম। বিশেষ করে সুন্দরবন উপকূলবর্তী এলাকায় এই মুহূর্তে কোন জায়গায় কিভাবে বৃষ্টি হচ্ছে আমরা হয়তো বলতে পারবো না, তবে আমরা কাকদ্বীপ থেকে যেহেতু সরাসরি সম্প্রচার করছি, আপনাদের দেখাই যে বৃষ্টিটা কিন্তু শুরু হয়ে গেছে। আর এটা দেখেই বুঝতে পারছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর মেঘের অবস্থা দেখেছেন, সকাল থেকে মেঘ যেভাবে রয়েছে তাতে দুর্যোগপূর্ণ আকাশ। আর যারা গভীর সমুদ্রে মাছ ধরতে যায়, সেখানে কিন্তু মৎস্যজীবীদেরকে ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী কিন্তু বলে দেওয়া হয়েছে যে দুর্যোগ থাকবে, অর্থাৎ এই সময় সমুদ্র উত্তাল থাকে। কারণ বর্ষাকালে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি যে গভীর সমুদ্রে যারা মাছ ধরতে যায়, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই ঝুঁকিপূর্ণ হয়। কারণ ঝুঁকিপূর্ণ না হলেও আবার মাছও আসবে না, আর ইলিশ বাঙালির পাতেও পড়বে না। তো সেক্ষেত্রে এই যে আকাশ, সকাল সকাল একটু weather update, Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সবাই দেখেন, আপনারা জানেন। আমাদের খবরের কাগজ প্রকাশিত হয়, তবে এই মুহূর্তে খুবই সমস্যায় চলছে। আমরা চেষ্টা করছি ইউটিউব, ফেসবুক করে মানুষের কাছে সেই খবরগুলো পৌঁছে দিতে। তবে যে বৃষ্টি যে পরিমাণে হচ্ছে, এ খবর সকাল সকাল আমরা তুলে ধরলাম আর দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা কোথা থেকে দেখছেন? এটা কাকদ্বীপ থেকেই সরাসরি লাইভ করছি, দেখে বুঝতে পারছেন সরাসরি লাইভ হচ্ছে। আকাশ দেখে কি বুঝছেন? আর আকাশে এই মাঝে মাঝে যে বিদ্যুৎ আর মেঘের গর্জন, এটা কিন্তু আতঙ্কের, একটু ভয়। এই যে আমরা আগেও অনেকবার বলেছি যে বাজ পড়াটা কোথাও কোন সময় দেখা যায় যেখানে সেখানে বাজ পড়ে যায়। এই যে বাজ পড়ে যায়, অর্থাৎ বাজ পড়াটা কিন্তু তার নির্দিষ্ট কোনো জায়গা নেই। অর্থাৎ প্রত্যেকটা সময় দেখা গেছে যে যেখানে সেখানে বাজ পড়াতে অনেক মানুষ মারাও গেছে। এই যে আপনি বাড়িতে থাকুন আর যেখানেই থাকুন, আপনি ভেবেছেন নিরাপদে রয়েছেন, কিন্তু প্রকৃতির সঙ্গে লড়াই করে তো আর কেউ পারবে না। কারণ প্রকৃতি তার নিজের গতিতে আপন মনেই চলে, অর্থাৎ কোথাও বাজ, কোথাও দুর্যোগ। আর সুন্দরবনের উপকূলীয়বর্তী এলাকায় আমরা দেখেছি, শুনেছি, খবরেও দেখছি যে বাজ কিন্তু পড়ে, আর সে বাজটা কিন্তু অতি ভয়ঙ্কর। বাজ পড়ে অনেকেই মৃত্যু হয়। তো সেক্ষেত্রে যখনই দেখবেন কিছুটা হলে নিরাপদে জায়গা থাকার চিন্তা ভাবনা করবেন। আর সকালবেলা একটা লাইভ আপনাদেরকে দেখালাম, বৃষ্টিটা কিছুটা আগে একটা ভারী বৃষ্টি হলো, আর এখন একদম এই আকাশটা দেখে বুঝতেই পারছেন। আর আমি বাইরে যেহেতু বেরোতে পারছি না, কারণ বাইরে বেরোলেই ভিজে যাব। তো weather update টা আপনাদের সকালবেলা একটু দেখালাম। এরপরে বেলা বাড়লে কি পরিস্থিতি থাকবে নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো। যদি বেলা বাড়ে নিশ্চয়ই দেখাবো আপনাদেরকে। আর সেক্ষেত্রে অনেক সময় দেখা গেছে আরও দুর্যোগ হয়। তো আজকের কারণ সকাল থেকে যেভাবে দেখছি আকাশ, তাতে মনে হচ্ছে অবস্থা খুব একটা ভালো নয়। তবে এই দিকের আকাশটা দেখেছেন? এই দিকটা একটু দেখাই, এইভাবে দেখতে পাচ্ছেন এইটা, এদিকে কাকদ্বীপ রেলওয়ে স্টেশন, আর এদিকে নামখানা, এইদিকে নামখানা চলে গেছে, এই সাইডটা নামখানা চলে গেছে, এই যে এটা নামখানা, এদিকটা নামখানা গেছে। আর আমরা একটু বাইরে বেরিয়েছিলাম, কারণ বৃষ্টি তো পড়ছে, তো বাইরে বেরিয়ে আপনাদের একটা আপডেট দিলাম। সবাইকে বলবো বৃষ্টির সময় আপাতত এই সময় তো আমন ধানের চাষ, চাষিদের তো মাঠে বেরোতেই হবে। তো সেক্ষেত্রে দেখা গেছে অনেক সময় চাষিদেরকেও ঝুঁকি নিতে হয়। তবে এখন যা জলবায়ু পরিবর্তনের ফলে প্রত্যেককে কিন্তু ঝুঁকিপূর্ণ কাজের সঙ্গে থাকতে হচ্ছে। কারণ ঝুঁকিপূর্ণ কাজ বলতেই যখনই আপনি মাঠে যাবেন চাষ করতে, সেখানেও দেখা গেছে সেই ঝুঁকি নিতে হয়। আবার সমুদ্রে গেলে সেখানেও ঝুঁকি নিতে হয়। মোটামুটি এখন যা পরিস্থিতি পড়েছে তাতে করে আপনাদের ঝুঁকিপূর্ণ কাজের দায়িত্ব নিতে হবে, না হলে কিন্তু এই কঠিন লড়াই অর্থাৎ বাঁচার লড়াইতে কতক্ষণ টিকে থাকবে সেটা কিন্তু অনেক বড় প্রশ্ন। তো যাই হোক, এতক্ষণ তো আপনারা দেখলেন ওয়েদার, আর সবাই, আর আপনারা কোথা থেকে দেখেন একটু কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।